মহেশতলা নার্স খুনে গ্রেপ্তার স্বামী, স্বামীর বয়ানে অসঙ্গতি, শেষবার স্বামীর সঙ্গে ফোনে কথা বলেছিলেন শিল্পী বিবি। শেখ নাসির আলীকে জিজ্ঞাসাবাদের পর গ্রেপ্তার করে মহেশতলা থানার পুলিশ। 42 দিন পর বাড়ি ফিরল ইসলামপুরের নাবালক। মহেশতলার কারখানায় উল্টো করে ঝুলিয়ে অত্যাচারের ঘটনার পরই নিখোঁজ ছিল ওই নাবালক। মহেশতলার আখড়াতেই আটকে রাখা হয়েছিল তাকে। কাঞ্চন মল্লিকের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার আর্জি, স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনের ডিরেক্টরকে চিঠি WBDF এর। মেলের প্রতিলিপি পাঠানো হয়েছে রাজ্যের মুখ্য সচিবকেও। কাঞ্চন মল্লিকের স্ত্রীর তোপের মুখে জুনিয়র চিকিৎসকরা। ঘটনার সময় জুনিয়র চিকিৎসকরা কোথায় ছিলেন, এলেন না কেন? সবেতে রাজনীতির রং লাগাবেন না, শ্রীময়ী চট্টরাজের তোপের মুখে জুনিয়র চিকিৎসকরা। বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে ইতিহাস প্রশ্নপত্র বিতর্ক, দেশপ্রেমী স্বাধীনতা সংগ্রামী ও শহীদদের সন্ত্রাসবাদী আখ্যা, কলেজ কর্তৃপক্ষকে চিঠি শিক্ষানুরাগীর ঐক্যমঞ্চের নিন্দার ঝড় সর্বস্তরে। নীতি আয়োগের বার্ষিক রিপোর্টে বিভ্রান্তি, পশ্চিমবঙ্গ সংক্রান্ত রিপোর্টে বিহারের মানচিত্র ব্যবহার, প্রতিবাদ জানিয়ে নীতি আয়োগের ভাইস চেয়ারম্যানকে চিঠি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথমবার বিজেপির রাজ্য সভাপতি হয়ে আর প্লাসের মুখোমুখি শমীক ভট্টাচার্য। 26-এর ভোটে তৃণমূলের বিসর্জন, নতুন পুরনো সকলকেই নিয়ে চলবো, দিলীপ ঘোষ পার্টির সম্পদ, অকপট শমীক ভট্টাচার্য। রাজ্যের জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আব্দুল্লাহ আজ নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ। জম্মু কাশ্মীরের পর্যটন নিয়ে এক অনুষ্ঠানে বিশ্ববাংলা মেলা প্রাঙ্গণে যোগ দেবেন ওমর আব্দুল্লাহ। মানবতা বিরোধী অপরাধ মামলায় আজ হাসিনার বিরুদ্ধে চার্জ গঠন, হাসিনাকে আর আগলে রাখতে পারবে না ভারত, হাসিনার প্রত্যর্পণের দাবি জানিয়ে বললেন ইউনূসের পেশ সচিব শফিকুল আলম। বাংলাদেশের নির্বাচনের প্রস্তুতি ডিসেম্বরে শেষ করতে নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। আইন শৃঙ্খলা পরিস্থিতির উপরও জোর দিতে বলেছেন, জানালেন ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম। নিম্নচাপ ঝাড়খণ্ডে সরলেও আজ রাজ্য জুড়ে চলবে বৃষ্টি। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রামে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। টানা বৃষ্টি ও ডিভিসি ছাড়া জলে দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকা জলমগ্ন। ভূমিকম্পে কেঁপে উঠল রাজধানী ও সংলগ্ন এলাকা। ভূমিকম্পের উৎসস্থল দিল্লি থেকে প্রায় 60 কিলোমিটার দূরে হরিয়ানার ঝাজ্জারে। কম্পন হয় ভূপৃষ্ঠ থেকে 10 কিলোমিটার গভীরে।